আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমি সহযোগী অধ্যাপক, National Institute of Neuroscience, Agargaon, Dhaka. আমি বেসিক্যালি একজন মেডিসিন এবং আইসিইউ বিশেষজ্ঞ। তো বর্তমান সময়ে আমরা ঢাকা শহরের বিভিন্ন আইসিইউতে কিছু কিছু সাপে কামড়ানো রোগী পাচ্ছি, যেটা রাসেল ভাইপার সাপ। সারা বাংলাদেশে অনেক রোগী মারা যাচ্ছে রাসেল ভাইপার, এবং আমরা আইসিইউতেও এই রোগীগুলি পাচ্ছি। তো সেই প্রয়োজন থেকে আজকে রাসেল ভাইপার নিয়ে কিছু কথা বলতে চাই আপনাদের সামনে। তো এখন যদি আমরা বলি যে আপনাকে যখন বুঝলেন রাসেল ভাইপার কামড়িয়েছে বা বিষধর সাপে কামড়িয়েছে, আপনার প্রাথমিক করণীয় কি? আপনি গ্রামে আছেন, জেলা শহর থেকে অনেক দূরে আছেন, আপনার একদম প্রাথমিক কাজটা কি? প্রাথমিক কাজটা হচ্ছে, যখনই বুঝবেন বিষধর সাপ কামড়িয়েছে, প্রথম কথা হচ্ছে যে আপনাকে যাকে কামড়িয়েছে তাকে রিঅ্যাসুরেন্স দিতে হবে যে তুমি কোনো ভয় পেও না, তোমার জন্য যা আমরা করণীয় করতেছি। চিল্লাপাল্লা কান্নাকাটি পরিবেশ নষ্ট করলে সে আরো ভয় পাবে। প্রথমে হচ্ছে রিঅ্যাসুরেন্স, তাকে একটা সান্ত্বনা দিতে হবে, তুমি টেনশন করো না, আমরা দেখছি। দুই নম্বর হচ্ছে যেখানে কামড়িয়েছে এই জায়গাটা ইমোবিলাইজ করতে হবে, বেশি মুভমেন্ট করা যাবে না। যদি হাতে কামড় দেয়, আপনি হাত যদি মুভমেন্ট করেন দ্রুত রক্ত সঞ্চালন বেড়ে যাবে, এই রক্তটা উপর উঠে যাবে, হার্টে চলে যাবে, এই বিষটা রক্তের সাথে হার্টে চলে যাবে, হার্ট যখন পাম্প করবে সমস্ত শরীরে ছড়ায় যাবে। সুতরাং এই জায়গাটা মোবিলাইজ করা যাবে না, ইমোবিলাইজ করতে হবে। যদি পায়ে কামড় দেয় পাটা ইমোবিলাইজ করতে হবে, পা দিয়ে হাঁটা যাবে না, পায়ের ব্যায়াম করা বা পা দিয়ে হেঁটে হেঁটে যাবে নো। যখনই কামড় দিবে বিষধর তখন ইমোবিলাইজ করে ফেলবেন, ওনাকে কোলে করে উঠাবেন, ভ্যানে করে নিয়ে যাবেন, ওটা হাঁটবে না, এটা অবশ্যই করতে হবে। তৃতীয়ত, ওইখানে অনেক সময়কে অনেক কাটে, কেটে রক্ত রক্ত বের করে দেয় চেপে চেপে, এগুলি করা যাবে না এবং ওঝার কাছে যাওয়া যাবে না। আপনাকে প্রাথমিক করণীয় হচ্ছে দ্রুত, যত দ্রুত পারেন স্বাস্থ্য কেন্দ্রে নিতে হবে। এবং স্বাস্থ্য কেন্দ্রে নিলে সব স্বাস্থ্য কেন্দ্রে নিলে হবে না, একটা যখন বিষধর সাপে কামড়িয়েছে আপনি একটা সাব সেন্টার নিলে হবে না, কমিউনিটি ক্লিনিকে হবে না, আপনাকে মিনিমাম একটা হেলথ কমপ্লেক্স অথবা একটা জেলা সদর হাসপাতাল আপনাকে যত দ্রুত পারেন দ্রুতগামী যান দিয়ে আপনি হাসপাতালে ইমার্জেন্সিতে ফেলবেন। ইমার্জেন্সি ডাক্তার আপনাকে পরবর্তী যা করণীয় সেটা করবে। এটা হচ্ছে বিষধর সাপের কামড়ের প্রাথমিক করণীয়।